হ্যালো গাইস, তো দেখো এরকম কয়টা সওয়াল পাওয়াল সাথে থাইলে আর কি বা লাগে বলো। সকাল সকাল উঠে কষে কেক বানাইতে হইবে, তো কি আর করা, কয়টা টাকা ছিল সব নিয়ে চলে গেলাম দোকানে। দোকানে যাওয়ার পথে কত রঙ্গ জানে। তারপরে এই যে বাজারের দিকে আইসা সব বান্দরের কল করা শুরু করে দিল। তারপরে একটু আমরা রং ঢং করতেছিলাম। মাত্র বিশটা ঠা নিয়ে যাচ্ছি, কয় এত কাছের মানুষ, বিশটা ঠান আরও কয়টা ঠা ছিল। তারপরে এই দেখো ময়দা, চকলেট, আহা কত সুন্দর জিনিস কিনে টিনে আইনিয়ে আমরা সব রং করতে করতে রাস্তাতে যাচ্ছি, লোকে তাকাই রয়েছে। তারপরে আমি বাড়ি এসে ওয়েট করতেছি, আর ওরা ছাদের পর যাই দেখো রঙ্গ দেখতেছে। কি কইতে ইচ্ছে যে করে কিছুই তো কইতে পারি না। এদিকে এবার এসে দিল আমার হাতে তেলের বোতলটা ধরাইয়ে, দেখো তাও এদের রং ঢং জীবনেও ফুরবে না, কত রং ঢং জানে। সাথে আমিও আছি, আমিও রং ঢং কম দিই না। তারপরে দেখো সব ছায়ায়, প্লাস্টার তো নাই, মাটিতেই ছায়ায় সবগুলো রং ঢং করতে লাগলাম। এইবার কি আর করা, কোনো কাজই তো নেই। তারপরে দেখো এক চকলেট সাজানো নিয়ে কত রঙ্গ করে, এদিকে নেই আমি একা আর ইয়া সব। আমি কত দিক করবো, আমি শুধু ফোন নিয়ে ঘাটাঘাটি করি আর ঘাটাঘাটি করি। তারপরে গিয়ে দিছি ভালো ঘাটাঘাটি করতে, দুইজনে নিয়ে বইছে চিনি আর লবণ। এই দেখো এদিকে চকলেট ভাঙা নিয়ে যে কি গন্ডগোল বাজছিল রে বাবা। এইবার তো ভাঙতে দিল, সে খুলতেই পারে না, ভাঙবে তো কোন দূর। তাও কষ্ট করে দিলাম, মেলা দেখি খুললো। এরপর আবার এই সব চকলেটের খোসা ছাড়াইতে হইব, সে কাজও এরা ভালোই পারে। তার মধ্যে আবার রং ঢং শুরু করে দেয় এরা। নিজের গন্ডগোল কোনোদিন ফুরবে না ভাই। আপনারা যদি দেখতেন, সেগুলো তো ভিডিও করতে পারি নাই, কারণ আমারও তো কাজ ছিল। তারপরে দেখো দেখো এক চকলেট ভাঙতে কয়জন লাগিছে, আর এদিকে আমি একা একাই আগুন দিয়ে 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 আমার জীবনটাই চলে গেল। তারপর দেখো সেই চকলেট ভেঙেই যাই ভেঙেই যাই, খাচ্ছেও। মৈত্রী একটা আছে তো, ও না খাওয়া পর্যন্ত ছাড়ে না। তারপরেও কষ্টে মষ্টে কেক বানাবে তো, এই জন্য আর খাই নাই, একটু ভালো করেই ভদ্র হয়েছিল। তারপরে এই যে চকলেটগুলো গলানোর জন্য একাই জল দিয়ে তার উপর দুধ আর চকলেট দিয়ে এই যেরকম ক্রিম বানাই ফেললাম। দেখছো আমাদের মাথায় কি বুদ্ধি, হ্যাঁ কি আর কব, সে কেক এত ভালো হয়েছে, মানে এতই ভালো হয়েছিল, ছবিও তোলার টাইম পাইনি, সব ফুরাই দিছিল। আমার পর্যন্ত আইছিল না, অল্প একটু আইছিল।
তারপরে এই যে বিকেলবেলা সব রং ঢং করে স্নান টান করিয়ে বিকেলবেলা রং ঢং করতে চলে গেলাম মাঠে। যে দেখো আমরা কত রং ঢং জানি। তারপরে একটু র্যাম শো করতেছিলাম রাস্তার মাঝে, এমনিতেই ছিল হাটবার, তারপর তাও র্যাম শো আমাদের দ্বারা হয়েই ছাড়বো। তারপরে দেখো ক্যামেরাম্যান তো ছিল না, ওই পিসি একটা ছিল, তার দিয়েই কত রং ঢং করতেছিলাম। আমাদের জীবনে রং ঢঙের শেষ নাই। হা হা কলাম যে হাতে দেখো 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 দৌড়াতে করছি, ওরা লাফাই লাফাই চলে যাচ্ছে। আর এই যে ইনার যে কত ঢং রে বাবা, দেখি না কত রঙ্গ জানি আমরা। রাত হয়ে যাচ্ছে তাও বাড়ি যাওয়ার খবর নেই। এদিকে এরা আবার বুঝতে শাক তুলতে যে দাবড় খাইছে, সে কি দাবড় বাবা। তারপরেও কি ওরা শাক তুলেই যাবে, তুলে তুলে এই দেখো আমাদের রং ঢং জীবনে ফুরোবে না, আমরা রং ঢং করেই যাবো। আমাদের ক্যামেরার সামনে আসতে গেলে আমরা দশ পাই খাড়া। দেখো আরেকজনের শাক নিয়ে স্টাইল দিতে চলে আসে, এদিকে আমি একটু স্টাইল দেবো। দেখো পিছনে ক্যামেরা রয়েছে, মানে ফোনটা পিছনে দেওয়ার দরকার নেই, আমি একটু যাচ্ছি শীতিতে আমি কাঁপতেছি, সে তার ভিডিও করে ফেলাইছে। আবার আমি এদিক তো দৌড়চ্ছি ওদিক দৌড়চ্ছি, সে তার ভিডিও করতেছে। মানে ক্যামেরাম্যান একটু ভালো হওয়া দরকার। তারপরে আর কি দেখো রাত হয়ে গেছে, তারপরেও আমরা বাড়ি যাচ্ছি না, আমাদের কি পেনিক। তো কি বাই, পরে আবার দেখা হবে।